আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে যারা ঈমান এনেছো, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের ইত্তেবা অনুসরণ অনুকরণ করো না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। এই মাহফিলে যারা আছেন আপনারা ভালো করে বুঝবেন, আল্লাহ ইমানদারদেরকে এ কথা কেন বললেন যে হে যারা ইমানদার, শয়তানের ইত্তেবা করো না, শয়তানের পথে চলো না, এ কথা কেন বললেন? কারণটা কি? শুধু এক জায়গায় না, আল্লাহর কোরআনে অসংখ্য জায়গায় এই কথা আল্লাহ বলেছেন। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এখানেও আল্লাহ বললেন ওয়া মান ইয়াত্তাবি খুতুওয়াতিশ শাইতান, অসংখ্য জায়গায় ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়্যা, অসংখ্য জায়গায় আল্লাহ শয়তান থেকে আমাদেরকে সতর্ক করেছেন, ওদের পথে চলো না, শয়তানের গোলামি করো না, শয়তানের ইত্তেবা করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এ কথা আল্লাহ কেন বললেন? কারণ কি? শোনেন ও দুনিয়ার মানুষ, শয়তানের পথেই শয়তানের ইত্তেবা অনুসরণ অনুকরণ করতে আমার মালিক কেন নিষেধ করলেন, তার কারণটা শুনে নেন। মনে রাখবেন মুসলমান, এই শয়তানটার নাম আগে ছিল আজাজিল। এই শয়তান কিন্তু এত বেশি ইবাদত বন্দিগি তাসবিহ তাহলিল করেছে, এই দুনিয়ায় এমন কোন জায়গা নাই এই শয়তানের সেজদা সেখানে পড়ে নাই। শুনে নেন এই দুনিয়ার মানুষ, এই এই সেজদা দিল, এত জিকির আজগার তাসবিহ তাহলিল। আমার আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক সকল ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার ফেরেশতারা, ওয়াইয কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ পাক সকল ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার ফেরেশতারা, আদমকে সিজদা দাও। আদমকে সিজদা দেওয়ার অর্ডার দেওয়া হলো, সকল ফেরেশতারা সিজদা দিল, কিন্তু ইবলিস সিজদা দিল না। ইবলিস সিজদা যখন দিল না, সিজদা যখন করলো না, আমার আল্লাহ ইবলিসকে ডাক দিয়ে বললেন, ক্বালা ইয়া ইবলিস মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া। আল্লাহ পাক বলছেন, এই ইবলিস, আমি আদমকে নিজে হাতে বানালাম, নিজে হাতে সৃষ্টি করলাম, আদমকে সেজদা দিতে তোরে কিসে বাধা দিল? সেজদা দিলি না কেন? আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন, তুই কি অহংকার করলি? তুই কি নিজেকে বড় মনে করলি? অনেক কিছু মনে করলি? তখন শয়তান বলতেছে, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। শয়তান বলতেছে, আল্লাহ তুমি আমারে বানাইছো আগুন দিয়া, আদম রে বানাইছো মাটি দিয়া, আমি আগুন হইয়া মাটিরে কেমনে সিজদা করব? অহংকার করলো, সেজদা দিল না। আল্লাহ পাক বলছে তাই? বলছে হ্যাঁ। আল্লাহ পাক বলেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, বাইর হ, বাইর হ। আল্লাহ খেদায় দিলেন। ইবলিস ডাক দিয়ে বলেন, আল্লাহ যখন ইবলিসকে খেদায় দিল, শুধু খেদাইই আল্লাহ ক্ষান্ত হন নাই, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ ইবলিসকে খেদাই দিয়ে ইবলিসকে বলে, শোন, তোর পরে কিয়ামত পর্যন্ত আমার অভিশাপ, কিয়ামত পর্যন্ত তোর পরে আমার লানত, বাইর। ইবলিস এবার ডাক দি কয়, আল্লাহ তুমি আমারে খেদায় দিবা বুঝলাম, তুমি আমারে তাড়ায় দিবা বুঝলাম, কিন্তু এত জিকির আজকার তাসবিহ তাহলিল গুণকীর্তন যা কিছু করলাম, এর বিনিময় পারিশ্রমিক কি তুমি আমারে কিছু দিবা না? আল্লাহ কয় ঠিক আছে, তুই কি চাস? এক, আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই। কি বললো? কিয়ামত পর্যন্ত হায়াত চাই। তখন আল্লাহ বলছে যা দিলাম। আচ্ছা আপনারা বলেন, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকা এটা ইবলিস চাই নিল। আজ গোটা বাংলাদেশের দিকে তাকায় দেখবেন, ভারতের দিকে তাকায় দেখবেন, গোটা পৃথিবীর দিকে তাকায় দেখবেন, শয়তান মার্কা লোক যারা, এরা কিন্তু সহজে মরতে, এ জোরে কর না, সহজে মরতে আর মরেও না, মরে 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 আবার ঠেলে ওঠে। এ কথা কেনা কথা বলেন, একটু ঠিকঠাক দেন না রে ভাই। হ্যাঁ এই তো শোনেন না, দাদা যখন নাতিপুতারে নিয়ে গল্প করে, সাইড দিয়ে নাতিপুতারা থাকে, এক রাজার সাত ছেলে, হুঁ জঙ্গলে গেল, হুঁ একটা হরিণ শিকার করলো, হুঁ তারপরে কি, হ্যাঁ তারপরে হুঁ, এই হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ না করলে কি দাদা গল্প করে? এ কথা কর না করে? তাইলে হ্যাঁ হু শব্দ করলে যদি দাদা আষাঢ়ে বানোয়াট গল্প না করে, তাইলে আপনারা আল্লাহর কোরআনের মহা সত্যবাণী শুনতেছেন, একটু হ্যাঁ হু করা লাগবে না লাগবে না? একটু জবাব দেবেন না ইনশাল্লাহ? এ জবান দিয়েছেন কে?
এ জবান দিয়ে প্রশংসা আদায় করবেন কার? এ ভাই, আইপিএল খেলা যখন হয়, বিরাট কোহলি যখন একটা ছয় মারে, চিৎকার আসতে হয় না জোরে হয়? এতে কোনো সোয়াব আছে না নাই? সোয়াব আছে না? আছে। তাহলে গলা ভাঙেন কেমনে? ওই জায়গায় তো কারোর বলা লাগে না যে ছয় বলে চিল্লায় ওঠো, কারো বলা লাগে? বলা লাগে না। অথচ চিল্লায়া মাঠ গরম করে ফেলায়। সোয়াব আছে ওখানে কোনো? নাই। অথচ আল্লাহর কোরআনুল কারীমের মাহফিলে এসেছেন, আল্লাহর কোরআনের কথার সঙ্গে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ঠিকঠাক যতক্ষণ কথা বলবেন এখানে সোয়াব আছে না নাই? আরো জোরে বলেন আছে? একটু কথা বলবেন ইনশা আল্লাহ। এ জবান দিয়েছেন কে? এই যে দেহটা দিয়েছেন কে? এই দেহ দিয়ে রিক্সা চালান, এই ক্ষমতা দিয়েছেন কে? এই শরীর দিয়ে আপনি ভ্যান চালান, পাওয়ারটা দিয়েছেন কে? এই শরীর দিয়ে নৌকা চালান, চাকরি করেন, ব্যবসা করেন, কাম করেন, ধান কাটেন, এই শক্তিটা দিয়েছেন কে? চাইলে যেই আল্লাহ এত কিছু দিল, সেই আল্লাহর জন্য একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জবান দিয়ে বলতে পারবেন না ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। যত বেশি সুবহানাল্লাহ বলবেন লাভ না লস? আরো জোরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, হায়াত চাইল, বলো যা দিলাম। এই জন্য দেখবেন এই পৃথিবীতে শয়তান মার্কা লোক সহজে মরে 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 আবার ঠেলে ওঠে। এখন শয়তান মার্কার লোক কারা? আপনারা প্রশ্ন করতে পারেন যে হুজুর শয়তান মার্কার লোক কারা? এবার শুনে নেন, শয়তানের অর্থ হলো সীমালঙ্ঘন করা, শয়তানের অর্থ হলো অবাধ্য হওয়া, শয়তানের অর্থ হলো স্বৈরাচার, শয়তানের অর্থ হলো দাম্ভিক, শয়তানের অর্থ হলো অহংকারী, শয়তানের অর্থ হলো রক্তপাতকারী, শয়তানের অর্থ হলো ফাসাদ সৃষ্টিকারী। এইবার আপনারা মিলাইয়া নেন, রক্তপাতকারী যারা, ফাসাদকারী যারা, স্বৈরাচার যারা, দাম্ভিক যারা, অহংকার যারা, সীমালঙ্ঘনকারী যারা, এরা সব শয়তানের খালাতো ভাই, এরা সহজে মরে। তাইলে দাম্ভিক, অহংকার এগুলো কোনো ইমানদারের লক্ষণ হতে, কোন মানুষ অহংকারী হতে পারে না, কোন মানুষ দাম্ভিক হতে পারে না, কোন মানুষ কখনো অহংকার করতে পারে না, কাউকে ছোট বড় কথা বলতে পারে না। তাই সে আলেম হোক আর জালেম হোক, কোন আলেম অহংকার করে মানুষকে ছোট করে কথা বলতে পারে না। কথা বলেন ঠিক কেনা? আরে অহংকার তো শয়তানের গুণ। আপনি বিরাট বুজুর্গ, আরে শয়তানও তো জিকির করছে, নামাজ পড়ছে, সেজদা দিছে। কাজে একজন ইমানদার আলেম, একজন মানুষ, একজন মুসলিম কখনো অহংকারী হতে পারে? জোরে কান পারে না। কাজে কখনো অহংকার করবেন না। অর্থের ক্ষমতার, সম্পদের, সম্পত্তির, চেহারার, ডিগ্রির এত কোনো কিছুরই অহংকার করা যাবে, কারণ এটা হলো শয়তানের গুণ, এটা শয়তানের চরিত্র, এটা কখনো মানুষের চরিত্র হতে পারে না। এইবার দুই নাম্বার শয়তান কয় আল্লাহ ক্ষমতা দাও, ক্ষমতা চাই। আল্লাহ কয় দিলাম। ও ভাই, গোটা পৃথিবীতে একটু তাকায় দেখেন তো, গোটা পৃথিবীতে আফগান, ফিলিস্তিন, তারপরে ইরাক, গোটা পৃথিবী ইসলামের, কোরআনের, মুসলমানদের সবচাইতে ক্ষতি করছে কারা? ইতিহাস তাকায় দেখেন, ক্ষমতাশীল যারা। এ কথা বলেন না কেন? ইরাককে ধ্বংস করেছে কারা? ওই ক্ষমতাশীল পাওয়ার ম্যানে যারা। এই আফগানিস্তানকে ধ্বংস করেছিল কারা? ওই ক্ষমতাশীল পাওয়ার ম্যান যারা। যুগে যুগে মুসলমানদের উপরে নির্যাতন চালায় কারা? ক্ষমতাসীন পাওয়ার ম্যান যারা। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস খুলে দেখেন, এরাই মানুষের উপরে, ইসলামের উপরে, মুসলিম সার্বভৌমত্বের উপরে আঘাত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু একজন মুসলিম কখনো কাউকে আঘাত করে না, আগে আঘাত করে। একজন মুসলিম কখনো আগে কাউকে আঘাত করে না, এটা মুসলমান। আমার রাসূলুল্লাহর ওই যে ইতিহাস একটু পেছনের দিকে তাকায় দেখেন, ওই যে মসজিদের মধ্যে এক ইহুদি যুবক এসে প্রসাব করা শুরু করলো, পশ্চিম দিক ফিরে দর দর করে প্রসাব করতেছে। এখন সাহাবাজ মাইন্ডা, অল্প বয়স্ক সাহাবীরা সব প্রেজেন্ট, এরা তো রাইগে ফায়ার, হুজুর এর কি মেরে দেবো নাকি? হুজুর বলছে খাড়াও, ওর প্রসাবটা ক্লিয়ার হতে দাও। প্রসাব ক্লিয়ার হয়ে গেল। হুজুর যেয়ে বলতেছে, আচ্ছা বাবা তুমি কোন ধর্মের লোক? ইহুদি ধর্মের লোক। আচ্ছা বাবা, এই যে কামটা তুমি করলে, মসজিদে প্রসাব করলে, এটা আমাদের পবিত্র ঘর, ইবাদতের জায়গা, এখানে আমরা নামাজ পড়ি, তাসবিহ করি, জিকির আজগার করি। ও বাবা, তোমাদের কোনো মন্দিরে বা গির্জায় যদি কেউ যদি প্রস্রাব করে পায়খানা করে নাপাক বানায় দেয়, তাদেরকে কি করবা? ইহুদি ছেলেটা বলছে, হুজুর আমাদের গির্জায় যদি এমনটা কেউ করে, ইয়া কোপে ওর গর্দান নামায় দেব। হুজুর বলতেছে, তাইলে তোমার কথাটাই ধরলাম, আমি বললাম না, তোমার কথা অনুযায়ী তোমাদের গির্জায় মন্দিরে যদি কেউ প্রস্রাব পায়খানা করে, তোমার কথা অনুযায়ী এটা হত্যাযোগ্য অপরাধ। তাহলে তুমি এখন আমাদের মসজিদে অপবিত্র করেছো ইবাদতের স্থানটা প্রস্রাব করে, আইন অনুযায়ী তুমি হত্যার আসামি। কিন্তু বাবা, আমরা অন্যায়ভাবে কাউকে হত্যা করি না। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা হারাম। কাজে বাবা, এমন কাজটা আর কখনো কাউর কখনো কোনোদিন করো না, এটা আমাদের ইবাদতের স্থান, পবিত্র জায়গা, আল্লাহর ঘর। তখন ইহুদি ছেলেটা বলছে, হুজুর এতদিন জানতাম মুসলিম সন্ত্রাস, মুসলিম উগ্রপন্থী, মুসলিম মানুষ মারে, মারামারি করে, বোমা মারে, এইটা করে সেটা করে। তখন বলছে, হুজুর এতদিন আমার ভুল হয়েছিল, আমি তো আগে জানতাম না আপনার যে ব্যবহার, আচার আচরণ, প্রস্রাব করে আপনাদের পবিত্র স্থান অপবিত্র করার পরও আপনি আমাকে কি সুন্দরভাবে ক্ষমা করে দিলেন, সুন্দরভাবে বুঝাইয়া দিলেন। হুজুর আমি আর ইহুদি থাকতে চাই না, আমাকে পড়িয়ে দেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়ে ইসলাম কবুল করে নিলেন। ও মুসলমান, এটাই ছিল আমার রাসূলের আদর্শ। রাসূল ভালোবাসা দিয়ে জয় করেছেন, তিনি জয় করেছেন মহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে। আহারে, আমার রাসূলের বাসায় কত কাফের খানা খাইছে, কত ইহুদি খানা খাইছে, আমার রাসূলের বাসায় কত অমুসলিম খানা খাইছে। আমার রাসূল, আহারে, তার বৈশিষ্ট্য বলে শেষ করা যাবে না, আমি চান্স পাইলে বলবো, তবে কথায় কথা বাইরে যায় এজন্য বললাম। তাইলে আমি বুঝাচ্ছি না, শয়তান দুই নম্বর চাইল ক্ষমতা, কারণ ক্ষমতা না হলে মানুষের বা ইসলামের তো ক্ষতি করা যাবে না। আজকের গোটা দুনিয়ায় ইসলামের ক্ষতি করছে যারা, এরা সাধারণ ভ্যানওয়ালা রিক্সাওয়ালা না, ক্ষমতাশীল যারা। কথা কন ঠিক আছে না নাই? তিন নাম্বার পাওয়ার চাই, রিজিকের ভান্ডার চাই, মানুষের শিরায় উপশিরায় ঢুকতে চায়, ভালো ভালো রাস্তার মোড়ে দাঁড়াতে চায়। আল্লাহ পাক বলল যাও দিলাম। এইবার জিনিসগুলো নেওয়ার পরে ইবলিস ডাক দিয়ে বলেন, আল্লাহ আমার যা নেওয়ার তা আমি নিয়ে নিলাম, এইবার শুনে নাও, ওগো আল্লাহ তোমারে আমি চ্যালেঞ্জ দিলাম, তোমারে আমি চ্যালেঞ্জ দিলাম, যেই জান্নাতে আমি থাকতে পারলাম না ওই জান্নাতে আদমকে, আদম সন্তানকেও আমি যেতে দিব না। এটা আমার চ্যালেঞ্জ, তোমাকে চ্যালেঞ্জ দিলাম, যেই জান্নাতে আমি থাকতে পারি নাই ওই জান্নাতে আদমকেও থাকতে দিব না, আদম সন্তানকেও ঢুকতে দিব না, এটা আমার চ্যালেঞ্জ। আল্লাহ পাক বলেন, ইবলিস যা, ইন্নামা যালিকুমুশ শাইতানু ইউখাউযিফু আউলিয়াআহ ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। ইবলিস আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, যা, তোর মুরিদ যারা, তোর বন্ধু যারা, ভক্ত যারা, তোর কথা শুনবে, তোর কথাই চলবে, তোর গুণে গুণান্বিত হবে, তোর চরিত্র চরিত্রবান হবে, তোর কথা অনুযায়ী চলবে। কিন্তু প্রকৃত মুমিন যারা, ইমানদার যারা, তারা তোকে পরোয়া করবে না, ভয় করবে শুধু আমার। ইমানদারেরা ভয় করে কার? আরো জোরে কন কার? ইমানদার শয়তানকে ভয় করে না। এবার আসেন, চাইলে ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ দিল যে আদম সন্তানকে আমি জান্নাতে যেতে দিব না, আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছে। এবং পরে আসলেই দেখেন আদম আলাইহিস সালামকে এবং বিবি হাওয়াকে কুপ্রথা দিয়ে, ধোকা দিয়ে বোকা বানায় তাদেরকে নামিয়ে দিল। আল্লাহ পাক তাদেরকে নামায় দিলেন। এবার আসেন, দুনিয়ায় আসার পরে আদম আলাইহিস সালাম যখন জান্নাতের বাইরে বসে কাঁদতেছে, কারণ কান্নাকাটি করতেছে, জান্নাত থেকে আল্লাহ নামায় দিছে। আল্লাহ পাক নামায় দিয়ে ওই যে ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া জান্নাতা ওয়াকুলা মিনহা রাগাদান হাইতু শি'তুমা। আল্লাহর কোরআন, আল্লাহ আদমকে বলেছিল জান্নাতে থাকো, খাও দাও, ঘোরো ফেরো, কিন্তু খবরদার ওই গাছের কাছে যাবা না। কিন্তু আদম যখন শয়তানের ধোকায় পড়ে বোকা হয়ে বিবি হাওয়াকে কনভার্ট করে যখন ভুল করে ফেললো, আল্লাহ বলছেন যা, নেমে যা, জান্নাত থেকে নেমে যাও। জান্নাত থেকে আদমকে হাওয়াকে নামিয়ে দিল। আদম হাওয়া জান্নাতের দরজার বাইরে এসে প্রচণ্ড কান্নাকাটি, অনুতপ্ত, অনুশোচিত হলেন। তখন আল্লাহ পাক আদমকে ডেকে বললেন, আদম, আমি তোমাকে চিরকাল চিরদিনের জন্য বার করে দেই নাই। এই জান্নাত থেকে তুমি যদি আবার পুনরায় ফিরে আসতে চাও, সত্য একটা, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদায়া, আমার পক্ষ থেকে একটি হেদায়াত যাবে, গাইডলাইন যাবে, একটি মুক্তি সনদ যাবে, একটি সেতুবন্ধন যাবে। এই সেতুবন্ধন অনুযায়ী যদি চলতে পারো, আমার কাছে হেদায়াত চাইতে পারো, আমি আল্লাহ কথা দিচ্ছি, শুধু আদম হাওয়া না, তোমাদের মাধ্যমে এই পৃথিবীতে যতগুলি সন্তান আসবে প্রত্যেকেরই আমি আবার পুনরায় জান্নাতে ফিরায় নেব। বলেন তো এই সেতু বন্ধনটার নাম কি? আরো জোরে বলেন, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে পারলেই আল্লাহ আবার পুনরায় জান্নাতে ফিরায় নেবে।